আজকে খাবো একটা রাতে, মানে আমি ডিনার করাবো, আমি ওরকম কিছু না।
খামু কয়টা দিকে খাবো? না ডিনার না, খাওয়াইতে
হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই, কি নিয়ে পরামর্শ হইতেছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এই তো কথা বলতেছি খাবারের জন্য।
কি নিয়ে পরামর্শ হচ্ছে? খাবারের ব্যাপার।
হ্যাঁ খাবার খাওয়াবো।
পিছনে গাড়ি রেখে খাবারের গল্প করলে হবে ভাই?
হ্যাঁ আজকে দুইটা সিএইচআর আছে, একটা হলো আমার বন্ধুর, একটা হলো আমার।
হ্যাঁ,
দুইটা গাড়ি বিক্রি করা হবে। হ্যাঁ
ও আচ্ছা, আজকে লাইভে আমরা দুইটা সিএইচআর দেখাবো, এর ভিতরে একটা আপনার বন্ধুর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুর গাড়ি, এটা লালটা, লালটা।
বন্ধুর গাড়ি কোনটা, লালটা না কালোটা? লালটা।
হ্যাঁ আর আমারটা হলো কালোটা।
আচ্ছা, সিএইচআর যারা খুঁজতেছেন আজকে দুইটা সিএইচআর দেখাবো।
তারা
লাকিলি একটা গাড়ির ওনার আমাদের সামনে আছে, আরেকটা শাহিন ভাই আছে।
শাইন বাই ওনার এটা।
ওকে, তাহলে শাহিন কার সেন্টার থেকে আমরা লাইভে আসি এই মুহূর্তে। খুব স্বল্প সময়ের মধ্যে একটা লাইভ করব। যারা সিএইচআর খুঁজতেছেন, দুইটাই সতেরো মডেল গাড়ি।
দুইটাই সতেরো মডেল, দুইটাই জিএলইডি প্যাক, দুইটাই ফুল অপশনের গাড়ি। হ্যাঁ কালার ব্ল্যাক এবং আপনার হলো রেড ওয়াইন কালার।
আচ্ছা, শুধু কালার চয়েসের ব্যাপার। ওকে, যাদের রেড ওয়াইন পছন্দ তারা এটা নিবেন, ফ্রেন্ডেরটা নিবেন, আর যাদের ব্ল্যাক পছন্দ তারা এইটা নিবেন।
হ্যাঁ তারা ব্ল্যাক নিতে পারবেন। হ্যাঁ দুইটাই জিএলইডি প্যাক
ভাইয়া
একটা মজার বিষয় হচ্ছে আমি গাড়িটা কিন্তু শাহিন ভাইয়ের কাছ থেকেই নিলাম।
আমার কাছে পারচেজ করেছিল।
শাহিন, আমি গাড়িটা নেওয়ার পর থেকেই কিন্তু শাহিনের সাথে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। সো আমি লাকি যে আমি লাকি যে আমি এই গাড়ির মাধ্যমেই শাহিনকে পেলাম আর কি। হ্যাঁ, আমরা
আচ্ছা, মানে আপনি গাড়ি কিনতে আইসাই পরে শাহিন ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ, হ্যাঁ, এরপর থেকেই।
দারুন দারুন।
সো এখন আমার গাড়িটা আমি মডেল চেঞ্জ করব, এই জন্যই আমি শাহিনকে বললাম, সলা পরামর্শ হচ্ছিল যে হ্যাঁ আমরা গাড়িটা বিক্রি করে দেন একটা ট্রিট দেবো আর কি। হ্যাঁ,
ও, সেই খাওয়া দাওয়া।
খাবার খাওয়াবে, হ্যাঁ ও বললো খাওয়াবে,
আচ্ছা, আরেকটা গোপন মানে কথা আমি ফাঁসি করে দেই, শাহিন ভাইয়ের যখন কোনো প্রবলেম হয় দাঁতে, সরি কানে, তখন উনি ফ্রেন্ডের কাছে যায়, আর ফ্রেন্ডের গাড়ি যখন সমস্যা হয় তখন সে শাহিন ভাইয়ের কাছে আসে। ভাই একজন ডক্টর, হেয়ার স্পেশালিস্ট।
কিন্তু আমার আমার কিন্তু কানে কোনো প্রবলেম নাই।
আপনি কানে ভালো শোনেন?
হ্যাঁ আসতে বললেও শুনবো ভালো।
ওকে, ঠিক আছে, ওকে, সমস্যা নেই। তাহলে আমরা মূল জায়গায় যাই। গাড়িটা হচ্ছে সতেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশের, আমার মনে হয় ডিসেম্বর মাসে নাকি বিশের ডিসেম্বর,
হ্যাঁ ডিসেম্বরের লাস্টে এটা আপনি হাসান ভাই এটা একুশেই ধরতে পারেন, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন।
মানে অল্প কয়েকদিনের জন্য একুশ হয় নাই।
হ্যাঁ এটা জিএলইডি প্যাক, হ্যাঁ বড় অ্যালোরিং আছে টয়োটা কোম্পানির, এবং আপনি
আচ্ছা, সিএইচআর এর আসলে ইউজার সংখ্যা দিন দিন শুধু বাড়তেই আছে, আমি বুঝতেছি না। প্রচুর মানুষ এখন সিএইচআর কিনতেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে
বাজেট ভালো তো করোলা ক্রস, বাজেট কম তো সিএইচআর। এই গাড়িগুলো চালায়া অনেক মজা। এবং আরেকটা ব্যাপার চিন্তা করেন, এটা তো কখনো খেয়ালই করি নাই, সিএইচআর এ কিন্তু আপনার হিউজ স্পেস বের করা যায়। ওয়াও, হ্যাঁ একটু দেখেন, এখন দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করা যাবে, এটা এটা বন্ধ করা যাবে। হ্যাঁ হ্যাঁ এখন ইউজ পরিমাণ মানে দুজন ড্রাইভ করলে তখন এখানে অনেক জিনিসপত্র নেওয়া যাবে, লাকিজ বড় বড় জিনিস।
হ্যাঁ ভাইয়া, আপনি চিন্তা করতেছেন লাগেজ নেওয়ার, আমি চিন্তা করতেছি আমি শুয়ে পড়বো নাকি।
হ্যাঁ
এখানে দুইটা বালিশ দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়লে কে না করবে বলেন? প্রচুর জায়গা আছে এখন।
সেটা সেটা হলো কক্সবাজারে গেলে ভিউ দেখা যাবে, একবারে বিচের ওদিকে গিয়ে।
হ্যাঁ, হোটেলে আপনার টিকিট না পাইলে, সিট না পাইলে তখন এই গাড়ির মধ্যেই আপনি রাত কাটাবেন।
হ্যাঁ তখন এটা
যাই হোক, গাড়িটা হচ্ছে আমাদের ভাইয়ার গাড়ি, ওনার গাড়ি, উনি যেহেতু সামনে আছে সো আসলে মালিককে দেখেই ফেললেন। এই গাড়িটা হচ্ছে সতেরোর জিএলইডি প্যাকেজের গাড়ি, that's why এখানে ভিতরে কফি কালার এন্ড আপনার এই যে গুটি গুটি। এই গাড়িটা পার লিটার তেলে ইনসাইড ঢাকা আমার মনে হয় সতেরো আঠারো মাইলেজ পর্যন্ত পাওয়া সম্ভব।
ঢাকার ঢাকার বাইরে ইউজুয়ালি আমি বিশ পাই, লাইক আমি পাঁচ হাজার টাকার তেল নিয়ে ঢাকা চট্টগ্রাম জার্নি করতে পারি আর কি। আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, তো আমি ঢাকায় এসে আবার তেল নিই আর কি।
আচ্ছা,
এইটুকু বলতে পারি যে পাঁচ হাজার টাকার তেলে ঢাকা চট্টগ্রাম আমি আপ ডাউন করি, রিটার্ন করা যায়।
রিটার্ন করা যায়। আচ্ছা, বাইজিদ রহমান ভাই কমেন্ট করছে পঁচিশ লক্ষ পঞ্চাশ, আরেকজন কমেন্ট করছে সাদাত ভাই পঁচিশ লক্ষ আশি। আমরা দাম কত দিব সেটা একটু ওয়েট করেন, দামটা বলবো, বাট আমরা একটু গাড়িটা দেখাতে চাই যে এই অবস্থায় আসলে গাড়িটা নিলে আপনার কি কি কস্ট করতে পারে।
হ্যাঁ দাম পরে, দাম পরে, আগে আগে জিনিস। হ্যাঁ
এটাতে বাম্পার লাগানো ছাড়া আর মনে হয় তেমন কোনো কাজ নাই, গাড়ি রেডি অবস্থায় আছে না?
না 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 শুধু বাম্পার লাগাবে, আর কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
বাম্পার ইনস্টল করবে, হ্যাঁ, আর সিট কভার যদি যার পছন্দ মতো ওইটা সিট কভার কি করতে পারে।
ওকে।
হ্যাঁ
সো এখানে আপনার ভিতরটা দেখানোর মতো একটাই ব্যাপার যে এই বনাট রং হয়েছে কিনা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। সো এটা বোঝাই যাচ্ছে অরিজিনাল রং, কোনো রং হয় নাই, ফ্রেশ এবং অরিজিনাল হিটপ্রুফ কভার আছে।
জি
একটা গোপন ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হাইব্রিড গাড়ি কিনতে ভয় পান, হ্যাঁ, সেই সেই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো।
এটা
করোলা ক্রস, সিএইচআর, প্রিয়াস, আরো আছে আরো আছে আরো আছে, করোলা যে সিডান কারটা আছে, এগুলাতে হাইব্রিডের কোনো প্রবলেম নাই।
হ্যাঁ এগুলো কোনো সমস্যা না। হ্যাঁ আর আছে কোনো প্রবলেম হয় না। আমরা কোনো আমরা আমরা কোনো রিভিউ খারাপ পাই নাই।
এর কারণ কি শাহিন ভাই, আপনি তো গাড়ি ব্যবসা করেন না, খারাপ পান না, এটা কারণ কি?
আপনারা সিএইচআর এর ব্যাটারি খারাপ পাই নাই কখনো, পিয়াসের ব্যাটারি খারাপ পাই নাই কম, ঠিক আছে।
হুম ভাইয়া ইঞ্জিনের কথা বলতেছি, মানে কেন এটা হাইব্রিড ফাংশন বা এগুলাতে প্রবলেম হয় না, ডুয়াল ক্লাচের সমস্যা হয় না কেন?
আর আপনার হলো কস্ট খুব ভালো, খুব খুব ভালো করছে এটা সিএইচ সিএইচআর, সেটা আমি তো জানি আপনার।
কেন? আমি যে চারটা গাড়ির নাম বললাম, এই C H R, Corolla Cross, Prius and Corolla sedan, এই চারটা গাড়িতে কেন এই প্রবলেমটা পাওয়া যায় না বলতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ না আপনি বলেন।
চারটা গাড়ির ইঞ্জিন সেম, চারটা গাড়িতেই আপনি বনাট খুলে দেখবেন সিএইচআরও এই ইঞ্জিন, প্রিয়াসেও এই ইঞ্জিন, করোলা ক্রসেও এই ইঞ্জিন, আপনার করোলা সিডান সেম ইঞ্জিন, পার্টসও সেম।
চার টাকার ইঞ্জিন সেম, হ্যাঁ একই ইঞ্জিন, হ্যাঁ সেজন্য সেজন্য
এজন্য একটাতে প্রবলেম হয় না মানে চারটার একটাতে হয় না।
ও যাক।
ওকে, সো এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি প্রবলেম ফ্রি চালাইতে পারবেন আরো বেশ কয়েকটা বছর।
হ্যাঁ
সো ভাইয়া চালায় মজা পাইছে, উনি নিজেই বললো গাড়ি জাস্ট চেঞ্জ করতেছে, এই জন্যই মানে আজকের এই ভিডিও।
গাড়ি আমার কাছ থেকে আবার হ্যারিয়ার পারচেস করবে, হ্যারিয়ার অলরেডি কথা বলে ফেলছে।
হ্যারিয়ার নিবে ভাইয়া। আচ্ছা, সবাই সেকেন্ড জিপ হিসাবে আসলে ইদানিং হ্যারিয়ারটাই কিনতেছে। Thank you. So ভাইয়া, এই গাড়িটার প্রাইস কি আপনি বলবেন না শাহিন ভাই বলবে?
আমি বলবো
আমি আমার বন্ধুকে দায়িত্বটা দিলাম।
দায়িত্ব দিয়ে দিছেন। ওকে, কত টাকা দাম চাচ্ছেন?
এটা কি এখন বলবো না আর একটু পরে?
এটা বলি তারপর ওটাতে যাই, এটা শেষ, চ্যাপ্টার ক্লোজ।
আচ্ছা এটা হলো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আমি শুনতে পারতেছি না কানে, আমার কানের সমস্যা ভাইয়া। ভাই আপনার কাছ থেকে আমার একটু ট্রিটমেন্ট লাগবে, আমি কানে শুনতেছি না।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই আপনার বিষয়টা স্পেশালি দেখবো।
আচ্ছা, পঁচিশ লাখ পঞ্চাশ ভাইয়া বলছে,
দেন
হ্যাঁ পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যেহেতু ফ্রেন্ডের গাড়ি আবদার করা যাবে কিনা? কোনো আবদার করা যাবে?
হ্যাঁ আপনি আসেন, তারপর দেখি না, ফ্রেন্ড আমারও ফ্রেন্ড আপনাদেরও ফ্রেন্ড হয়ে যাবে গাড়ি কিনতে আসলে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। ওকে, তাহলে পঁচিশ লাখ পঞ্চাশ প্রাইস, not fix, কথা বলার অপশন রইলো, আপনারা আসেন, আশা করি আপনাদেরকে হতাশ করা হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ, হয়ে যাবে, সমস্যা নাই।
জি, এবার শাইন কার সেন্টারের
যারা সিএইচআর কিনবে তারা আসুক, সমস্যা নাই, হবে ইনশাল্লাহ, একটা না একটা হবেই।
ওকে ওকে, এখন আমরা ব্ল্যাকটা একটু দেখাবো, ভাইয়ারা দেখবেন।
হ্যাঁ ব্ল্যাকটা ব্ল্যাকটা দেখাই,
আচ্ছা যাই হোক, আমরা দুই মিনিটের মধ্যে লাইভটা শেষ করতেছি, মেবি কাস্টমার আছে ওনারাও দেখুক। সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশ বাইশ, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, ব্যাংক
দুই হাজার বাইশ সালে এটা। হ্যাঁ এটা ব্যাংকারের গাড়ি, ব্যাংকারের গাড়ি, ব্যাংকের ম্যানেজারের গাড়ি, সাউথ ইস্ট ব্যাংকের।
ও ব্যাংকারের গাড়ি। আচ্ছা, ব্যাংকের ম্যানেজার হোক বা ব্যাংকের কেশিয়ার হোক বা ব্যাংকের ডাক পিয়ন হোক বা ব্যাংকের যেই হোক, ব্যাংকার মানে ব্যাংকার।
হ্যাঁ হ্যাঁ ব্যাংকার, হ্যাঁ
সো তারা ব্যাংকে যতক্ষণ থাকে ততক্ষণ তার গাড়ি চালায় না।
পাঁচ পাঁচ বছর পরে তাদের চেঞ্জ করতেই হবে।
ওকে, সো এইটা হচ্ছে সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, G L E D package, emergency brake, dash cam, projection light, বডিতে সেন্সর, সবকিছুই আছে।
হ্যাঁ বাইশে registration, জিএলডি প্যাকে। হ্যাঁ স্যার, হ্যাঁ সব আছে, সব আছে।
ওকে, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক, তবে দেখে যেটা মনে হচ্ছে ওই গাড়িটা থেকে এটা একটু বেশি ফ্রেশ, কারণ এটা শোরুমের গাড়ি তো আদর যত্ন করে ধোয়া মোছা হয়েছে, খরচ একটু বেশি হয়েছে, কেনার সময় মিডিয়া দিতে হয়েছে নাকি শাহিন ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল কালার আছে। হ্যাঁ হ্যাঁ
আমি গোপন জিনিস বলে দিচ্ছি আজকে, এটা ফুল লেদার সিট, এটাতে কিন্তু আপনার সিটটা হচ্ছে ফুল লেদার।
ফুল। হ্যাঁ
এবং এই গাড়িটার মানে মোটামুটি আমি যদি বলি যে যদি গ্লাসও অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল আছে,
এটা নতুন, এটা এটা যদি আপনি কম্পেয়ার করেন রিকন্ডিশন কম্পেয়ার করতে পারবেন, সত্যি রিকন্ডিশন কম্পেয়ার করতে পারবেন।
তাই কাগজ খুব আপডেট আছে ভাইয়া।
মানে হ্যাঁ আপডেট কাগজ পাবে হলো এক বছরের প্লাস বেশি, দুই মাস আছে, আমি অগ্রিম কাগজ করে ফেলছি।
ওকে, এক বছরেরও বেশি। আচ্ছা, তাইলে এই গাড়িটা যে কিনবে সে দুই বছরের, এই সরি এক বছর প্লাস কাগজ পাবে।
দুই বছর তো ফিটনেস পাবে এবং এক বছর দুই মাস ট্যাক্স টোকেন পাবে।
হুম, একজন লেখছে সিএইচআর আমার ড্রিম। ভাই অনেকেরই ড্রিম সিএইচআর, দাম কমার কারণে এখন সবাই ড্রিম করে এই সিএইচআর গাড়ির জন্য।
হ্যাঁ অনেক আমারও তো পছন্দ সিএইচআর, আমি বাসায় চালাই সিএইচআর,
ভাইয়া দামটা যখন তিরিশের উপরে ছিল তখন এই স্বপ্ন কেউ দেখে নাই। আমি চিল্লায় গলা ফাটাইছি ভালো গাড়ি খারাপ না, মানুষে কয় না না এটা ভালো না। এখন দাম যখন কমছে এখন সবাই কয় ভালো, কারণ এই বাজেটে তো আপনার অল্টারনেট চয়েস নাই।
খুব ভালো। আমি দুই বছর চালাইছি সিএইচআর পাল কালার, এখন তো কোনো প্রবলেম ফেস করি নাই।
ওকে মাশাআল্লাহ, তাহলে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে আবার পার্ল আছে, ওই দেখেন চুমকির দানা দানা আছে।
হ্যাঁ এটা পাল পার্পেল,
সো গাড়িটা সুন্দর। আমি লেফট সাইডে যেটা, এটাও কিন্তু আপনার চুমকির দানা আছে, দেখেন দুইটার মধ্যে কিন্তু চুমকির দানা দানা আছে, এবং দুইটা গাড়ি মাশাআল্লাহ সুন্দর।
এটাও দানা দানা আছে। হুম
সো ব্ল্যাক যাদের পছন্দ তারা এটা নিবেন, আর যাদের রেড ওয়াইন পছন্দ তারা ওইটা নিবেন।
ব্ল্যাক নিতে পারবে।
সো এটাও কিন্তু সুন্দর গাড়ি, তবে রেজিস্ট্রেশন সালটা যেহেতু এটা দুই হাজার বাইশ, ওইটার থেকে এটার বয়স হিসাব করলে এক বছর কম, বাংলাদেশে এক বছর পরে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ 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 জি জি
সো এখানে পিছনে আসলে দেখানোর কিছুই থাকে না, যেহেতু এগুলা গ্যাস করে না কেউ, অ্যাজ it is আছে, জাপান কন্ডিশন, দেখছেন একদম ইউজ করা হয় না বা এই পার্টটা খোলা হয় না বিধায় এখানে ফাঙ্গাস ফাঙ্গাস পড়ে আছে।
হ্যাঁ এখন তো হ্যাঁ হ্যাঁ এখন তো ওয়াশ করা নাই, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই।
হ্যাঁ জি।
হ্যাঁ
তো যাই হোক, গাড়ি মাশাআল্লাহ সুন্দর, গাড়ি সরাসরি এসে দেখেন পছন্দ হবে। আর আঠারোশো সিসির গাড়ি হইলো বছর শেষে কিন্তু আপনার তেলের খরচটা খুব কম হবে, কারণ এগুলো মাইলেজ দেয় দুর্দান্ত। শাহিন ভাই,
আর উনিশ পাবে, এটা এটা উনিশ পাবে।
তাই
হ্যাঁ কাস্টমার বলছে বিশ, যার গাড়ি সে বলছে।
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন শাহিন ভাই,
আমাদের শোরুমটা হলো দুই তেজগাঁও বেগুনবাড়ি মোড়, দুই দক্ষিণ বেগুনবাড়ি তেজগাঁও ঢাকা। আমি হ্যাঁ আমি
সহজ করে বলা যায় না। তেজগাঁ সাত রাস্তা আকি সিএনজি পাম্প থেকে আপনি হাতির ঝিলে ঢুকতে গেলে হাতের ডানে।
হ্যাঁ জি
ওকে, সো এই
আমি একটু বনারটা দেখাই।
হ্যাঁ এটা আসলে সত্যি কথা বলি, সিএইচআর গাড়িগুলা বাংলাদেশে ডমিনেট করবে আরো অনেকদিন, কারণ এই প্রাইস রেঞ্জে টয়োটার অন্য কোনো এসইউভি হাইব্রিড এত ভালো পারফরমেন্স সহ নাই, কিন্তু নাই।
হ্যাঁ নাই, ভালো, হ্যাঁ, আর খরচ কম।
আপনার বাজেট যদি করোলা ক্রসের না থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড চয়েস হিসাবে এই সিএইচআরটাই নিতে পারেন।
চয়েস হলো সিএইচআর।
একদম অরিজিনাল প্রুফ কভার, লাইটগুলো অরিজিনাল আছে, আপনি কইতো লাইট চেক করে নিতে পারবেন। এবং শাহিন ভাই বনাট না করলে আমি আসলে বুঝতাম না যে গাড়িটা ভিতরে এতটা ফ্রেশ।
গাড়িটার মাঝে গাড়িটা শুধুমাত্র ওয়াশ করছি, শুধুমাত্র ওয়াশ, আর কোনো কিছু করা হয় নাই।
হ্যাঁ, এই গাড়িতে চেঞ্জ হয়েছে কেবলমাত্র ব্যাটারি, আর বাকি সবকিছুই জাপানের আছে।
হ্যাঁ, জাপানের আছে, জাস্ট সেটাই।
ওকে শাহিন ভাই, এটাতে বাম্পার লাগানো নাই, ওটাতেও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাম্পার ইনস্টল মানে বাম্পার আমাদের তরফ থেকে ফ্রি, ফ্রি বাম্পার ফ্রি এবং কাভার ফ্রি।
বাম্পার গুলো গিফট দিয়ে দিয়েন যারা গাড়ি কিনবে, ফ্রি দিয়ে দিয়েন। ওকে, সো সবসময় ফ্রি জিনিস খুঁজতে যায় না, বাম্পারের একটা সাইড ইফেক্ট আছে, বলে দিব। বাম্পার আছে বিধায় বাংলাদেশের গাড়ি বড় বড় অ্যাক্সিডেন্ট হলে এয়ারব্যাগ বের হয় না, কারণ বাম্পারের মধ্যে আঘাতটা লাগলে সেন্সর পর্যন্ত যায় না, এজন্য অনেক বড় বড় দুর্ঘটনাও ঘটে।
জি,
চার পাঁচ হাজার টাকা দিয়ে টাচ আপ করে নিয়েন, বাম্পারটা না ইউজ করাই বেটার। আরেকটা কথা, বাম্পার থাকলে রিক্সাওয়ালারা দেখবেন আইসা লাগাই দিবে, আর বাম্পারটা যদি না থাকে ওরা ভয়ে কাছে আইলে ব্রেক করে ফেলে। সো ছোট্ট দুইটা পয়েন্ট বললাম, নোট করে রাখেন। শাহিন ভাই ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প থেকে আপনার হাতির ঝিলে ঢুকতে গেলে হাতের ডানে, বেগুনবাড়ি খুঁজা লাভ নাই, সোজা ইজি লোকেশন বলে দিছি।
সাত রাস্তা মোড়, বেগুনবাড়ি মোড়।
আর গুগল ম্যাপে সার্চ দিলে ঠিকানা আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, শাহিন কার সেন্টার দিলেই এসে পড়বে।
আর দুইটা গাড়ির প্রাইস, ওকে দুইটা গাড়ির প্রাইস বলার কথা ছিল, একটা বলছি আর একটা বিশ, ওটা কত আপনারটা কত বলেন?
ও এটা বলিনি না তাই।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হলো পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, পঁচিশ লক্ষ, হ্যাঁ, আর এটা হলো পঁচিশ লক্ষ নব্বই।
মানে আপনারটা হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ, আপনারটা পঁচিশ লাখ নব্বই।
হ্যাঁ
ওকে, আসলে অবশ্যই দুইটাতেই অনার করা হবে।
হ্যাঁ, দুইটাই ভালো গাড়ি। হ্যাঁ,
জি, দুইটাই অনার করা যাবে। আমি শাহিন নামে কি, আমি শাহিন মামা থেকে প্রিমিও গাড়ি নিয়েছিলাম, ইউসুফ নামে একজন কমেন্ট করছেন, খুব সুন্দর সুস্থ সুন্দর জীবন কামনা করি, thank you.
Thank you আপনাকে, ধন্যবাদ।
Shahin ভাইয়ের গাড়িটার প্রাইস একজন গেস করছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ বাইজিদ নামে, না আমরা পঁচিশ লক্ষ পঁচানব্বই না নব্বই বলছেন এইমাত্র।
হ্যাঁ, পঁচানব্বই, নব্বই বলছি, নব্বই বলছি। হ্যাঁ, আপনি সেটা আমাকে কমাইছেন, আমি তার কথা মতোই ঠিক ছিল, ছাব্বিশ লক্ষ পঞ্চাশে দিতে দিয়েছি, আপনি আমাকে এটা দাম কমাইছেন।
আচ্ছা, আসলে আরো কমবে। ওকে ওকে, ভালো থাকবেন, আজকের মতো আপাতত বিদায়।
ওকে।
দুই বন্ধুর সম্পর্ক আজীবন এরকমই থাক, ভালো গাড়ির মাধ্যমে আদান প্রদান হোক, নাকি? Thank you, শুভরাত্রি, আল্লাহ।